তো এই যে দেখুন আল্লাহর রহমতে এই কেসগুলোর মধ্যে দিতে হবে, এই কেসগুলোর মধ্যে যা। তো এখানে কয় পিস ফুটছে সেটা বলি। এখানে প্রায় আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগে আছে যে যে পিছনে খাঁচাটা দেখতে পারতেছেন এটা খুলে ফেলবো সম্পূর্ণ। আল্লাহর রহমতে কেন খুলে ফেলবো সেটা বলবো ইনশাআল্লাহ। এখন পিছনে খাঁচাটা তো আল্লাহর রহমতে সেল করে দিব এবং হচ্ছে যে নতুন করে আরেকটা প্রাণী জন্ম হয়েছে সেটা প্রথমে দেখে ফেলি ইনশাল্লাহ। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে প্রথম করে নতুন করে জন্ম হয়েছে যে বব হোয়াইটের বাচ্চা। প্রথম করে বলতে এই ইনকিউবেটরের মধ্যে প্রথম, সেই জন্য। আর এখানে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন দৌড়াইতে পারতেছে এবং হচ্ছে লাফালাফি করতে পারতেছে। এ বাচ্চা কি ফুটবে নাকি সেটা নিয়ে সন্দেহের মধ্যে ছিলাম আমি, কারণ হচ্ছে যে এইগুলা খুবই লেট করে ফুটছে দিন, কিন্তু এরা ফুটছে যে প্রায় পাঁচ থেকে ছয় দিন পরে। কেন ফুটছে আমি জানি না, কারণ হচ্ছে যে এগুলো হয়তো বা তাপমাত্রা নয়তো বা শুকাইতে একটু সময় লেগে গেছে সেই জন্য। আর এখানে দেখুন সবই অ্যাক্টিভ আছে, কারণ হচ্ছে যে এগুলো ঘোরানোর টাইম টেবিলে একটু লড়াচড়া হয়ে গেছে সেই জন্য। তো এত কষ্টের মধ্যে যখন এগুলা ফুটা শুরু করছে তখন অনেক খুশি হয়ে গেছি আমি, কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা যখন দেয় অনেক বেশি করে দেয়। এখানে কিন্তু অনেকগুলো ফুটছে, এর আগে যেগুলো ফুটছে ওগুলো বড় হয়ে গেছে, ওগুলো আপাতত আমার কাছে আছে, লাগলে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সব বয়সীর বব হোয়াইটের বাচ্চা এবং হচ্ছে যে রানিং বব হোয়াইট আমার কাছে আছে, লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর হচ্ছে যে এগুলো ছয় মাস থেকে ডিম পাড়া শুরু করে, মেল ফিমেল কনফার্ম বোঝা যায় ধরেন তিন মাস থেকে নয়তো বা চার মাস থেকে। আর এর আগে বোঝা গেলে অনেক কষ্টকর হয় সেজন্য। আর এখানে দেখুন সবগুলো ডিম কিন্তু ফুটে নাই, অনেকগুলো ডিম বাদ গেছে, কারণ হচ্ছে যে এখানে লড়াচড়া করানো এবং হচ্ছে যে এখানে রাজহাঁসের ডিমও দিছিলাম, হয়তো বা শুকানোর টাইমটা একটু বেশি হয়ে গেছে সেই জন্য ফুটে নাই। আর বাকিগুলো সবগুলো সুস্থ আছে দেখুন মাশাআল্লাহ। তো এই যে দেখুন মাশাআল্লাহ। তো এখানে কয় পিস ফুটছে সেটা বলি। এখানে প্রায় বারো থেকে চোদ্দো পিস ফুটছে, পরবর্তীতে দুইটা মারা গেছে, আরগুলো বাকিগুলো আছে। আর এখান থেকেও মারা যেতে পারে, কারণ হচ্ছে যে অনেকগুলার ঠ্যাং বাঁকা এবং হচ্ছে যে গাড় বাঁকা, সেজন্য। তো এটা ভুলের কারণে হয়েছে। তো এই ভুলটা আমি কিভাবে শুধরাবো সেটা খুঁজে পাইতেছি না। ইনশাআল্লাহ আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করুন কিভাবে করা যায়। তো এগুলা একটু ট্রিটমেন্ট করতে হবে এবং হচ্ছে থায়াবিন দিতে হবে, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে আমি আশা করতেছি। এর পরবর্তীতে দেখাইতেছি যে আমি খাঁচাগুলো কিভাবে বিক্রি করবো এবং হচ্ছে যে কত দিয়ে আল্লাহর রহমতে এটা নিচ্ছি এবং হচ্ছে যে কত বিক্রি করতেছি সেটাও জানাবো আপনাদেরকে। খাঁচাটার মধ্যে কি আল্লাহর রহমতে পাখি আছে নাকি সেটাও জানাবো ইনশাল্লাহ। তো এখানে যে খাঁচাটা দেখতে পারতেছেন এই খাঁচাটা হচ্ছে যে আল্লাহর রহমতে খুব সুন্দর কোয়েল পাখির খাঁচা। এটা আমি পোস্ট দিছিলাম, অনেকেই চয়েস করছিল, তারপরও আল্লাহর রহমতে আমি দেখে শুনে অনেকেই চাইছিল এবং হচ্ছে দামে হচ্ছিল না। পরবর্তীতে আল্লাহর রহমতে এখন দামে হয়েছে এবং হচ্ছে যে বিক্রি করে ফেলতেছি। তো এই খাঁচাটা আমি অনেক শখ করে আনছিলাম অনেক দূর থেকে, আনার পর এখানে কোয়েল পাখি লালন পালন করছি। কোয়েল পাখি লালন পালন করার পর কোয়েল পাখি বিক্রি করছি। দেখতেছি যে এখানে কষ্টটা বেশি হয়, কারণ হচ্ছে যে পরিষ্কার করা লাগে প্রতিদিন, নয়তো বা এখানে কিন্তু সমস্যার মধ্যে পড়ে যায় সেই জন্য। তো এই সমস্যা থেকে ক্লিন করার জন্য আমি আল্লাহর রহমতে এইখানে ছাড়া অবস্থায় মুরগি এবং কোয়েল পাখি লালন পালন করতে যাচ্ছি। তো এখানে সম্পূর্ণ খাঁচাটা খুলে ফেলবো। এখানে শুধু বব হোয়াইট কোয়েলের বাচ্চাগুলো আছে, তো এগুলো সরাই ফেলবো অন্য একটা কেজের মধ্যে। অন্য কেজের মধ্যে রাখলে খাবার দাবার এবং পানিটা খুব ভালো মতো খাইতে পারবে সেই জন্য।
অন্য একটা কেজের মধ্যে রাখবো যেখানে খাবার দাবার এবং পানিটা খুব সুন্দর মতো খাইতে পারে ওইটার মধ্যে, কারণ হচ্ছে যে এইখানেও খাবার দাবার খাইতে পারে, কিন্তু এখন খাঁচাটা সেল করে দিছি সেই জন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এখন খুলে ফেলি, কিভাবে খুলে ফেলবো সেটাও দেখাবো আপনাদেরকে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। তো আল্লাহর রহমতে এই খাঁচাটা খোলার আগে এইখানে কি কি পাখি আছে সেটা দেখাই আপনাদেরকে আল্লাহর রহমতে। তো এইখানে আছে বব হোয়াইট কোয়েল সবগুলা, কারণ হচ্ছে যে আমি এখানে খুবই সুন্দর করে এগুলাকে রাখছিলাম এবং হচ্ছে যে বব হোয়াইট কোয়েল যখন লালন পালন করছিলাম তখন কিন্তু ডিম বাচ্চা করানোর জন্য অনেকটাই সহজ ছিল না, কারণ হচ্ছে যে আমি এগুলাকে আনছি যে অনেক কষ্ট করে ছয় মাস আগে। তো ছয় মাস আগে আনার পর পরবর্তীতে এগুলা ডিম বাচ্চা করছে এবং হচ্ছে রানিং হয়েছে, ডিমগুলো বীজ ডিম হয়েছে, তখন গিয়ে আমি আল্লাহর রহমতে এগুলাকে ইনকিউবেটরের মধ্যে দিয়েছি, তখন বাচ্চা ফুটছে। তো আজকে নতুন করে আবার বাচ্চা ফুটছে সেটা দেখাইছি আপনাদেরকে। আর হচ্ছে যে খুবই সুন্দর করে আল্লাহর রহমতে কি হচ্ছে না হচ্ছে সেটা জানাই প্রতি আপডেটে। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে আমার খামার সম্পর্কে অবশ্যই যোগাযোগ করে জানতে পারবেন এবং হচ্ছে যে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। এখানে আল্লাহর রহমতে আছে টোটাল পাঁচটা। তো এগুলোর বয়স হচ্ছে যে আল্লাহর রহমতে খুবই সুন্দর করে প্রায় চার মাস নয়তো বা সাড়ে চার মাস হবে। আরও এক জাতের আছে, ওগুলোও আল্লাহর রহমতে খুব সুন্দর করে কিন্তু এখানে নিরিবিলিভাবে থাকে, কারণ হচ্ছে যে এখানে দুইটা কেজের মধ্যে আলাদা করে রাখছি, কারণ হচ্ছে যে ওগুলোর বয়স কম সেই জন্য। একটা ব্যাপারের কারণে আমি সবগুলাকে আলাদা করে রাখছি, কারণ হচ্ছে যে আমি যদি দোনোটাকে একসাথে রাখি মারামারি করে ছোটোগুলো মারা যাবে, বড়গুলো বেঁচে থাকবে, সেই জন্য তো এই কাজটা আমি হতে দিব না, সেজন্য আমি আল্লাহর রহমতে এখানে সবগুলাকে রেখে দিছি। যাক মাশাআল্লাহ আল্লাহর রহমতে এখন কিন্তু টিকে আছে সবগুলা, সবই আপনাদের দোয়ায়। তো আপনারা সবাই দোয়া করবেন। ধরে আল্লাহর রহমতে একটা কেজের মধ্যে দিয়ে ফেলি, কারণ হচ্ছে যে এই কেজটা থেকে অন্য কেজে নেওয়াটা কষ্টকর। আর হচ্ছে যে খাঁচা এখন আমি আলাদা করে অন্য কোনো খাঁচা দিব না, এখানে যে খাঁচাগুলো আছে এগুলোর মধ্যে দিব। আল্লাহর রহমতে কোনগুলোর মধ্যে দিতেছি সেটা দেখাচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এই কেসগুলোর মধ্যে দিতে হবে। এই কেসগুলোর মধ্যে যাওয়া পাখিগুলো আছে, যাওয়া পাখিগুলো আমি সরিয়ে নিয়ে ফেলবো এবং হচ্ছে যে এগুলো বিক্রি করার জন্য নিচে নিয়ে যাব। তো পাঁচ পিস এখন আমি এগুলো রাখতে যাচ্ছি না, ইনশাল্লাহ বিক্রি করে দিব। যদি আবার নতুন করে শুরু করি সেটা আপনাদেরকে জানাবো এবং হচ্ছে যে ওইটা কালেক্ট করতে হবে, কারণ হচ্ছে যে এগুলা আমি আল্লাহর রহমতে লালন পালন করছি আমার নিজের কেজের এবং হচ্ছে যে নিজের কলোনির জাওয়া পাখির বাচ্চা এবং হচ্ছে জাওয়া পাখির রানিংগুলোও হইতে পারে, কারণ হচ্ছে যে সবগুলো একসাথে ছিল সেজন্য। আর আল্লাহর রহমতে এখন এগুলো ধরে নিয়ে আমি অন্য একটা কেজের মধ্যে দিয়ে ফেলবো, পরবর্তীতে এগুলো নিচে নিয়ে যাবো বিক্রি করার জন্য। আপনারা সবাই দোয়া করবেন, কারণ হচ্ছে যে এগুলা খুবই ভালো ডিম বাচ্চা করে আর হচ্ছে সাইজটাও একটু কিন্তু বেশি বড়, কারণ হচ্ছে যে খাবার দাবার অ্যাক্টিভ আছে সেজন্য। তো এই যে দেখুন আল্লাহর রহমতে ওই দূর কর্নারে আরও কিছু বব হোয়াইট কোয়েলের বাচ্চা, এগুলা কিন্তু আল্লাহর রহমতে আমার ঘরেরই বাচ্চা। এগুলো আল্লাহর রহমতে বীজ ডিমের মাধ্যমে ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইছি। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবগুলো কর্নারে আছে এবং হচ্ছে যে এগুলাকে ধরে অন্য একটা কেজের মধ্যে দিতে হবে। যেই কেজের মধ্যে দিব আল্লাহর রহমতে ওই কেজটাও দেখাবো আপনাদেরকে কোন কেজের মধ্যে দিচ্ছি। এগুলো আবদ্ধ অবস্থায় লালন পালন করতে হবে, কারণ হচ্ছে যে এগুলো উঠতে পারে, ছাড়া লালন পালন করতে গেলে হয়তো বা উড়ে চলে যেতে পারে। ধরেন একটা রুমের মধ্যে পালতে পারবেন, কেজের মধ্যে পালতে পারবেন এবং হচ্ছে যে ধরেন চারপাশ দিয়ে নেট দিয়ে তারপর লালন পালন করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন কর্নারে আছে, আমি কাছ থেকে দেখাই আপনাদেরকে, কারণ হচ্ছে যে এগুলাকে কাছ থেকে দেখানো যায় না, এগুলা লাফালাফি বেশি করে সেজন্য। তারপরও খুবই সুন্দর করে দেখা যাচ্ছে কর্নারের মধ্যে। এগুলো কিন্তু হচ্ছে যে জাপানি কোয়েলের সাইজ, কালারটা হচ্ছে জাপানি কোয়েলের মতো, কিন্তু হচ্ছে যে বব হোয়াইট কোয়েল ইনশাল্লাহ আল্লাহর রহমতে। দেখুন কর্নারে আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে সম্পূর্ণ ক্লিন হয়ে গেছে, সম্পূর্ণ পাখি এখান থেকে সরাই ফেলা হয়েছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। কোথায় সরাই ফেলা হয়েছে সেটাও দেখাই আপনাদেরকে। এই যে দেখুন এখানে সরাই ফেলা হয়েছে, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে সবগুলো পাখি আছে, এখানে হচ্ছে যে টোটাল সাতটা, আর পাশে আছে যে পাঁচটা, ওগুলো দেখাচ্ছি। তো এখানে হচ্ছে যে বড় কেজ, এখানে কিন্তু ফিটিং করা আছিল, কারণ হচ্ছে যে এখানে আমি কোয়েল পাখির সাথে সাথে মুরগিও লালন পালন করতাম, শৌখিন মুরগি লালন পালন করতাম। শৌখিন মুরগি কিন্তু এখানে লালন পালন করছি। যারা আমার ভিডিও দেখেন এবং হচ্ছে যে আল্লাহর রহমতে সাবস্ক্রাইব করে রাখছেন তারা জানেন যে আমি এখানে শৌখিন মুরগি লালন পালন করছি, ওগুলোও কিন্তু আমি বাজারে নিয়ে বিক্রি করে দিছি। তো অনেকগুলো শৌখিন মুরগি ছিল, এখন কিন্তু কোনো শৌখিন মুরগি নাই। তারপর হচ্ছে ফার্মি মুরগি নাই। এখন হচ্ছে যে আল্লাহর রহমতে রানিং আছে যে প্রায় পাঁচটার মতো সোনালি মুরগি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ওগুলোও সেল হয়ে যাবে আপনাদের দোয়ায়, কারণ হচ্ছে যে ওগুলোও পোস্ট দিয়ে রাখছি। আর হচ্ছে যে এগুলা কিন্তু এখানে লাফালাফি করবে, খাবার দাবার খাবে, পানি খাবে, কোনো সমস্যার মধ্যে পড়বে না, কারণ হচ্ছে যে কেসটা বড় আছে সেজন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
তো এই যে দেখুন আল্লাহর রহমতে পাশের রুমটার মধ্যে আছে কোয়েল পাখি, কোয়েল পাখিগুলো এখানে আছে আপাতত, কারণ হচ্ছে যে এগুলো এখানেই থাকবে। আর হচ্ছে যে এখানে অল্প কিছু আছে রানিং কোয়েল পাখি যেগুলো ডিম পারতেছে। তো ইনশাল্লাহ এগুলো যদি চান অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ, কারণ হচ্ছে যে এগুলা ডিম পাড়ার সাথে সাথে এগুলো বীজ ডিম হিসাবেও বিক্রি করতে পারবেন। আর হচ্ছে যে আমি অল্প করে যেগুলো রাখছি এগুলো সবগুলো বিক্রি করে দিব খাওয়ার জন্য, আবার পরবর্তীতে নতুন করে তুলবো, কারণ হচ্ছে যে ওগুলা খাওয়ার জন্য বিক্রি করা যায় সেজন্য, আর বেনিফিট থাকে কিছু।
তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে সুস্থ রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।